আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আহো বাতিজা আহো, ইউনুস কাকু কি জিনিস তোমরা এখনো বুঝবার পারছো না। জিল্লু নিউজ কর, <laughs> মানে এরকম একদম হার্ট টার্ট থামাই দেওয়ার মতো একটা নিউজ। যারা বলছিল যে Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে, ঘটনা তো ভাই সত্যিই হতে যাচ্ছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই বিদেশ সফরে যান সেখানে তিনি এমন এমন কথা বলেন যেগুলা শুনা বাঙালি জাতির ঘুমটুম হারাম হইয়া যায়, একদম সেই লেভেলেরই খবর। মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠে যেতে পারে, বুঝতে পারছেন? মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার ধারণা তিনি তার এই নিউজটা দেখার পরে যেটা মনে হয়েছে যে আগামী দিনে তার গ্রামীণ ব্যাংককে তিনি বাঁচানোর জন্য, অথবা এই যে সারা বাংলাদেশ জুড়ে যতগুলো গ্রামীণ ব্যাংকের শাখা আছে, ওনার ব্যবসা আছে, সামহাউ মেবি তিনি ওই জায়গাতে কনসেন্ট্রেশন দিচ্ছেন বা উনি যে ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন, ম্যান পাওয়ার অফিস করছেন। কারণ কিছুটা টেনশন তো ভাই থাকে, কারণ ক্ষমতা থেকে সরে গেলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতি কতটা খারাপ হবে অনেকে হয়তো আইডিয়া করতে পারছেন, আবার অনেকে হয়তো করতে পারছেন না। সেই জায়গা থেকে মেবি এই সিদ্ধান্ত। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এটা আমরা প্রথম থেকে বলছি। শুধুমাত্র তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, সাময়িক। ইভেন আওয়ামী লীগের যে দলীয় নিবন্ধন সেইটাও কিন্তু স্থগিত করা হয়নি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিও নামক একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের দেওয়া এক প্রশ্নের জবাবে তিনি পুরা জাতির ঘুম কেড়ে নিছেন। তিনি বলছেন, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, তারা দল হিসাবে বৈধ রয়েছে, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই কার্যক্রম আবার চালু করা হতে পারে, কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এখন এই যে কোনো সময়টা কখন, তিনি কিন্তু বলেন নাই তার সরকারের সময় নাকি পরবর্তী সরকারের সময়। তো পরবর্তী সরকারের সিদ্ধান্ত তো তার সরকার নিবে না, তার মানে তার এই সরকার থাকতেই আওয়ামী লীগকে আবার তাদের কার্যক্রম করার মতন অনুমতি দেওয়া হতে পারে বা হতে যাচ্ছে অনেকে মনে করছেন। কারণ তিনি যদি বলতেন যে আগামী সরকারগুলা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিবে, সেটা একটা বিষয় ছিল, কিন্তু তিনি বলছেন যে কোনো সময়, মানে তার সরকারের সময়ই এটা হবে। আমরা ওনার কথা এটাই বুঝতে পারছি। তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার। তার মানে এই যে বাকি যারা লাফাচ্ছেন দুঃসংবাদ। কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশনই, কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে। নির্বাচন কমিশনরেও মানে পুলসিরাতের পোলে তুলে দিচ্ছেন তিনি। প্রধান উপদেষ্টা আরো বলেন যে আওয়ামী লীগের সমর্থক রয়েছে, তাদের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না। আপনার একটু মানা দরকার, লাখ লাখ না, এখনো বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের, এটা আপনি মানেন না বললে হবে না। আপনি জনমত জরিপ বাহিরের রাজনীতি হয়তো বোঝেন না, আসলে আপনি রাজনীতি বোঝেন না। তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট দিতে পারবেন, তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তিনি অভিযোগ করেন যে আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতন আচরণ করেনি, মানুষ হত্যা করেছে, কর্মকাণ্ডের দায় স্বীকার করেনি, বরং অন্যের উপর চাপিয়েছে। কে কার উপর চাপিয়েছে স্যার, খেলা কিন্তু জমাই দিচ্ছেন আপনি। আপনার এই বক্তব্যে এই মুহূর্তে ওরা বাংলাদেশের অনেকে আপনার উপর লানত মানে হোক বর্ষিত কেমন ভাবেও কিন্তু স্টেটাস দিচ্ছেন। আমার পরিচিত অনেকে দেখলাম গালিটালিও শুরু হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কেন হুট করে এই সিদ্ধান্ত নিলেন, নাকি আসলে ভয় পাচ্ছেন? ভয় তো তিনি পান, তিনি বেসিক্যালি একজন ভীতু মানুষ। আওয়ামী লীগ সরকারের আমলে একদম লাস্টে দিয়ে যখন বাটে পড়ে গেছিলেন ট্যাক্সের টাকা নিয়ে, তখন সামহাউ অথবা এই যে জুলাই অভ্যুত্থানের যে সিস্টেম আমরা দেখলাম যে এটা তিনিও একটা পার্ট, কারণ সরকার পতন হয়েছে 5 তারিখে। নাহিদ ইসলাম ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষাৎকারে তিনি কিন্তু বলছেন যে 4 তারিখ সাদিক কায়েমের কথাও আসছে যে আগস্টের প্রথম দিক থেকেই তারা ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করছিল যে তিনি রাষ্ট্রপ্রধান হবেন কিনা। 5 তারিখ দুপুর 2টায় আমরা দেখছি Sheikh Hasina র পতনের গল্প বা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু 4 তারিখ ডক্টর ইউনূসকে পরবর্তী সরকার প্রধান হিসেবে অফার করা, তো অনেকেই বলছেন যে তিনি ওই মেটিকুলাস ডিজাইনের একটা পার্ট। আসলে এখানে অনেক কিছুই হয়তোবা সময়ের সাথে বের হয়ে আসবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যকে আপনি কি মনে করছেন? ভয় পাচ্ছেন নাকি আসলে তলে তলে কোনো সেটেলমেন্ট হয়ে যাচ্ছে?
বাংলাদেশের আপামর জনসাধারণ যারা আমার মতো নিজেকে আওয়ামী লীগের দালাল মনে করেন যে আমরা প্রকৃত অর্থেই দালাল, তাদের সকলের উদ্দেশ্যে আজকে এই মুহূর্তে কিছু কথা বলার জন্য এসেছি। আসলে গত 2-3 ঘন্টায় আমাদের আওয়ামী লীগ যারা করে বা আওয়ামী লীগের সমর্থন যারা করে তাদের সমস্ত ফেসবুকে যেই জিনিসটা ঘুরে বেড়াচ্ছে সেই জিনিসটা নিয়ে আমার দু চারটি কথা আছে এবং আমার মেজাজটা বিগড়ে রয়েছে যে আসলে আওয়ামী লীগ, আমরা যারা আওয়ামী লীগ করি তারা কি এই ইন্টারনেট জগতে হাজার হাজার যোজন যোজন মাইল পিছিয়ে পড়েছি কিনা। আমরা তো মনে হয় বটবাহিনীর যা করছে, বটবাহিনী যা করতে পারে আমরা তাও বুঝি না। আমরা এটাও বুঝি না কোনটা রাজনীতি আর কোনটা অপরাজনীতি, কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা আমাদের জন্য মন্দ, আমরা কিছুই বুঝতে পারছি না সম্ভবত। তাই আসলে মেজাজটা বিগড়ে রয়েছে। মূল কথায় যাওয়ার আগে আপনাদেরকে একটি ভিডিও এবং 4-5টা পত্রিকা কাটিং দেখাচ্ছি, যেটা ফেসবুকে আজকে সারাদিন ধরে আমার এই ভাই বোন, রাজনৈতিক সহযোদ্ধা, সহকর্মীরা গর্বের সহিত ছড়িয়ে বেড়াচ্ছেন।
আপনাদের ওখান থেকে নেওয়া, এগুলো দেখিয়ে তারপরে আমরা কথায় আসছি। এর ভেতরে আপনারা প্লিজ ভিডিওগুলো এবং পত্রিকা কাটিংগুলো দেখুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চেয়ে ওই আমাদের বিরোধীদের সাবস্ক্রাইবার 1000 গুণ বেশি হয়, যেখানে আমাদেরকে সাবস্ক্রাইব আপনারাই করেন না, যারা আমাদের মতো দালাল তারাই আমাদের সাবস্ক্রাইব করেন না, তারা যা বিরোধীকে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের ভিউ বাড়াচ্ছেন, আমাদের টানা। সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন, এরপরে কথায় আসছি।
You said people are saying why it takes so much time. There are also people who said stay 5 years, stay 10 years, stay 50 years. So the people are saying all kinds of things. You stay. Why election? Who needs an election?
Okay, but those are people who don't believe in democracy. The people who believe in democracy say, why can't we have elections sooner?
Absolutely. Yeah.
What is the delay?
It's not about democracy when they say that. They talk about the good governance.
Okay. Okay.
তো ভাইজানরা, আপনার ভিডিওটি দেখলেন যেটা ডাক্তার ইউনূস সাহেব জিও টিভিতে একটা ইন্টারভিউ, পত্রিকার কাটিংগুলো দেখলেন, যেগুলো আমরা এখন আজকে সারাদিন ভরে খুব যত্নের সহকারে ছড়াচ্ছি। যা হা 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 হা, ইউনূস কাকা বলেছেন আমাদের যে কোনো সময় আমরা বৈধ হয়ে যাব। আমার কথা হচ্ছে যে ইউনূসের অর্ডারে কি আমরা কখনো অবৈধ ছিলাম? আমরা তো ঠেঙ্গা ছিলাম। আমরা কি ওর অর্ডার মানছিলাম? মানি নাই। আর যদি মানিয়া থাকি তাহলে এই যে ভিডিওতে দেখলেন আপনি যে আমাদের কর্মীরা জেলে যাচ্ছে, যারা মিছিল করে পুলিশের মবের শিকার হচ্ছে, ঘর বাড়ি ভাঙছে এই এক বছর যাবত, তারা কি সব কি অদক্ষ অশিক্ষিত? তারা না বুঝেই আন্দোলন সংগ্রাম করছে। আমরা ইউনূসের কোনো কথা মানি নাই। ইউনূস আমাদেরকে যে ব্যান করছে বলছে, সেটাই আমরা বালের মানি নাই। সে কে আমাদের খোলার, আমাদের কার্যক্রম খোলার সে কে? আমরা তো সারা বছর 24 ঘন্টায় 24 ঘন্টা, 7 দিনে 7 দিন, 365 দিনই আমরা ওপেন। আমাদের ব্যান করলি কখন? আর তুই বললেই কি আমরা ব্যান্ড, আর তুই বললেই আমরা সচল হবো? এটা কোনো কথা হইলো? আর এই কথা আপনারা আমরা কিভাবে আবার পত্রিকার এই কাটিং নিয়ে নিয়ে খুব মজা করে দিচ্ছি, আহা কাকা আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমরা আন্দোলনে যাব। এই বুদ্ধি আওয়ামী লীগ করেন আপনারা, এই বুদ্ধি।
ইউনূস কাকার ভাষণটা একটু ভালো করে শুনছেন, যদি ইংলিশে না বুঝেন প্লিজ দয়া করে, কারণ অনেক আমার মতন এরকম অবুঝ ইংলিশ বুঝি না আমার মতো এরকম অনেক হাজার হাজার লোক আছেন, তারা হয়তো না বুঝতে পারেন, বাংলা পত্রিকাটা পড়েন। যদি বাংলা পত্রিকা না বুঝে তাহলে আমি কি বলি একটু শুনেন। ওনাকে সাংবাদিক যখন জিজ্ঞেস করছেন যে আপনি ইন্টারিম সরকার এক বছর ধরে আছেন, এই সে আপনি কি, উনি কি বলছেন জানেন? যে জনগণ তো আমাদেরকে 5 বছর চায়, 10 বছর চায়। এটা ছিল ওনার প্রথম কথা। দ্বিতীয়, যখন আওয়ামী লীগের কথাটা উঠছে তখন উনি কি বললেন যে না আসলে এটা তো আমরা ব্যান করি নাই, আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগ আছে, ওদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত আছে। যখন জিজ্ঞাসা করেন নির্বাচনের কথা, বলছে ওইটা তো নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে যারা নির্বাচন করতে পারবে কি পারবে না। এবং তবে আওয়ামী লীগের যারা আছে লোকজন তারা এসে ভোট দিতে পারবে, তবে নৌকা প্রতীক থাকবে না। কিছু বুঝলেন? যে আওয়ামী লীগ আছে, ওকে আমি মানিয়ে নিলাম, আওয়ামী লীগ আছে, ঠিক আছে, নির্বাচন কমিশন জানাবে আওয়ামী লীগ কি করবে, নির্বাচনে খারাপে কি খারাপে না, ভোট আওয়ামী লীগের লোকজন দিতে পারবে, কিন্তু নৌকা প্রতীক থাকবে না। তার মানে বুঝলেন তো, আপনার প্রতীকও নাই, আপনিও নাই, আপনার কিছুই নাই। আর আপনারা এখন ওহ আমাদেরকে ছেড়ে দিবে এই খুশিতে আপনারা নাচ শুরু করে দিয়েছেন। এই জন্যই বলি আপনাদের মাথায় ভাই কি আছে কিছুই বুঝি না। এই যে হাজার হাজার লাখ লাখ ছেলে পেলে আজকে জেলে আছে, গত একটা বছর রাস্তায় রাস্তায় মিছিল কইরা, Sheikh Hasina র জন্মদিন পালন করতে যায় ধরা খাইছে, 15ই আগস্ট পালন করতে যায় ধরা খাইছে। এই সমস্ত ছেলেগুলো যে ধরা খাইছে, এদের দুঃখ কষ্ট না ভাইবে আপনারা ইউনূস ভাই কি বলছেন তা। আবার ইউনূস সাহেব কি বলেছেন আরেকটা জিনিস খেয়াল করেন, আওয়ামী লীগের লাখ লাখ কর্মী আছে এটা আমি বিশ্বাস করি না, কিন্তু আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে ভাই কোটির উপরে আছে। আওয়ামী লীগের সবচেয়ে বিরোধী যারা বিএনপি, জামাত, এনসিপিরও জিগান, এরাও বলে না কোটির উপরে সমর্থক আছে। আর ইউনূস বললো লাখখানিক আছে কিনা ওনার সন্দেহ। তা আমার মনে হয় ইউনূস সাহেব ঠিকই বলেছে, কারণ লাখখানিক থাকলে তো আমাদের মধ্যে এই লাখখানিকও যদি থাকতো তাদের মাথায় তো এই কথা ঢুকতো যে ইউনূস তুই ব্যান্ড করার আমাদের কে, তোরে কি আমরা ইউনূসরে কেউ ওই যে পোলায় পোলায় করে যে ইউনূসরে কেউ করে, আমরা কেউ কি করে ইউনূস চারে যে ইউনূস চার ব্যান্ড করলেই কি আর না করলে কি, হে খোলার আমাদের কে, আমরা তো অলওয়েজ খোলা, আমরা তো 24/7ই ওপেন। আওয়ামী লীগ তো ব্যান করায় এই দুনিয়াতে কারো পক্ষে সম্ভব না। তাইলে এরপরও আপনার আনন্দিত, ও ইউনূস কাকা বলছে, এগুলো বাদ দেন। ইউনূস কাকা যে বলছে যে লাখের লাখ আছে কিনা সন্দেহ, সেটা একটা করে, কারণ লাখ আছে কিনা সন্দেহ, কারণ হচ্ছে আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলে তাদেরকে আপনারা সাবস্ক্রাইব বা তাদেরকে লাইক কমেন্টসে যান না, তাদের বক্তব্য শেয়ার দেন না। আপনি শেয়ার দেন ওই যারা আওয়ামী লীগের সারাদিন ডট ডট মারে তাদের গুলা।
তারা একটা ভিডিও চালে ঘন্টায় 3 মিলিয়ন 5 মিলিয়ন পার করে দেয়। আপনাদের মতন লোক যারা সারাক্ষণ কন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ, কিন্তু ওই আপনারা কি জানেন জানেন, আপনারা মনে করেন যে আপনারা রাজকেরাইতে ঘুমাইলেন আর কালকে সকালে উঠে দেখলেন যে Sheikh Hasina ক্ষমতায় বয়ে গেছে, আপনি রাস্তায় বাইরে আবার সেই দোকানের সামনে যে এই কিরে কেমন আছস, ভালো তো, দুইটা চাঁদে পয়সা পরে নিস, এগুলা ছাড়া আপনাদের মাথায় আর কিছু নাই, যার কারণে আপনারা এই অবস্থা। সুতরাং ইউনূস তুই কে? সবচেয়ে বড় কথা ইউনূস তুই ভিসা লাগাই আলো, কারণ তোর সময় কম। তুই আমার করে ব্যান করলি না কি করলি এইটা দেখার সময় আমগো নাই। মাইরা তোর হাড্ডি গুড্ডি, আর তুই যদি থাকস তুই যমুনার ভিতরেই তোর সবগুলার দাফন দিয়া দেব, এটার কোনো বিকল্প নাই। সুতরাং জয় বাংলা বলে আগে বারো, ওইসব ইউনূস কাকুর কথায় আপনারা বিশ্বাস যাইয়েন না। বহুত কথাই কয়, আলা যেটা কয় সেটা কামে করে না, হে যেটা কইব মনে রাখবেন যে সেটাই আপনার সোগামারা সারা। সুতরাং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।